আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে যারা আমার এই তারাবির নামাজের তাসবির ভিডিওটি দেখছেন, আপনারা সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকের ওই ভিডিওতে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব, আমরা সকলেই তারাবির নামাজ বর্তমান পড়তেছি এবং ওই তারাবির নামাজ পড়তে পড়তে তারপর আমরা কি করতে হয়, প্রতি দু রাকাত পর পর, অর্থাৎ প্রতি দু রাকাত দু রাকাত করে চার রাকাত পর পর আমরা একটি তাসবি পড়তে হয়। তাসবি পড়ার পরে কিন্তু আমরা মোনাজাত করি, তাই না? তো যে তাসবিটি আমরা পড়তে হয় এবং আমরা সকলেই জানি ওই তাসবিটি পড়তে হয় সুবহানাজিল মুলকি, ওই তাসবিটি আমরা আজকের এই ভিডিওতে আপনাদেরকে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করব আলহামদুলিল্লাহ। তো আসুন সময় নষ্ট না করে ওই তারাবির নামাজের চার রাকাত পর পর যে তাসবি পড়তে হয় ওই তাসবিটি আজকের ওই ভিডিওতে একদম সহি শুদ্ধভাবে আমি আপনাদেরকে শেখাবো আলহামদুলিল্লাহ। এবং আমি স্ক্রিনের মধ্যে দেবো, আপনারা ভালো করে স্ক্রিনের দিকে লক্ষ্য রাখলে অবশ্যই আলহামদুলিল্লাহ আমি কয়েকবার পড়বো, আলহামদুলিল্লাহ আপনারা শিখতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই। দেখেন, আমরা অনেকেই সেটা ছোটোবেলা মক্তবের মধ্যে পড়াশোনা করেছি, কিন্তু ভালো করে শিখি নাই, চোখে দেখে শিখি নাই। সেজন্য আজকের এই ভিডিও থেকে আমরা চোখে দেখবো এবং আমাদের যাদের কিছু কিছু জায়গাতে কিছু শব্দের মধ্যে যেগুলো ভুল রয়েছে আমরা নিজে নিজের ভুলগুলো দেখতে পারবো। তো আসুন মোট কথায় আসুন যে আমরা সেটা স্ক্রিনের মধ্যে দেবো এবং সকলে শিখব। তো সময় নষ্ট না করে আসুন শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি এখনও যদি এই চ্যানেলে নতুন কোনো দর্শক হয়ে ভিডিও দেখতেছেন ওরকম হয়ে থাকেন, অবশ্যই ছোট্ট ভাইটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট ভাইটির সাথে থাকবেন। তো আসুন শুরু করা যাক। তো আমি স্ক্রিনে দিয়েছি, আপনি ভালো করে লক্ষ্য রাখুন। আমি কয়েকবার সাথে পড়বো এবং আপনারাও কয়েকবার আমার সাথে পড়বেন। ভালো করে দৃষ্টি লক্ষ্য রাখলে অবশ্যই আলহামদুলিল্লাহ শিখতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই। এবং আপনি নিজে এখানে ভালো করে লক্ষ্য রাখলে দেখতে পারবেন যে আপনার কোথায় কোথায় ভুল রয়েছে, আপনি নিজে সেই ভুলগুলো সংশোধন করতে হবে। আর আমি এটাই আশা করি যে আপনাদের সেটা যে সমস্ত শিখতে হবে, মুখস্থ করতে হবে ওই রকম বিষয় না, জাস্ট আপনাদের ভুলগুলো আপনারা নিজে দেখবেন এবং দুই একবার পড়লে এটা তো সকলের শিখা রয়েছে, আমরা ছোটোবেলা মক্তবে শিখেছি, আমরা আলহামদুলিল্লাহ শিখতে পারবো। তো আমি পড়বো, আপনারা ভালো করে লক্ষ্য রাখুন। সুবহানা যিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানা যিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানা সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহুন কুদ্দুসুন রব্বানা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। সুবহানা যিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানা যিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। সুবহানা যিল সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহুন কুদ্দুসুন রব্বানা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। সুবহানা যিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানা যিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। সুবহানা সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ামু লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহুন কুদ্দুসুন রব্বানা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। সুবহানা যিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানা যিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহুন কুদ্দুসুন রব্বানা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়াল রূহ। সুবহানা যিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানা যিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। সুবহানা যিল সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহুন কুদ্দুসুন রব্বানা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। সুবহানা যিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানা যিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহুন কুদ্দুসুন রব্বানা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। তো আমি আশা করি, I hope আপনারা শিখতে পেরেছেন, আপনারা বুঝতে পেরেছেন, আপনাদের ভুলগুলো আপনারা নিজে বুঝতে পেরেছেন। আর যদি আপনার কোনো ভুল নাও থাকে থেকে থাকে তাহলে অবশ্যই আপনি সুন্দর শিখেছেন। তো আজকের ওই ভিডিও থেকে আপনি যদি কোনো কিছু শিখতে পারেন, জানতে পারেন এবং আপনার যদি কিছুটা উপকারিতা হয় তাহলে অবশ্যই ছোট্ট ভাইটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আলহামদুলিল্লাহ ইন ফিউচার আরও ভালো ভালো ভিডিওগুলো আপনাদের আপনারা দেখার জন্য। আর আমিও আপনাদের কাছে চেষ্টা করব যে ইসলামিক রিলেটেড বেসিক যেগুলো আমাদের প্রয়োজন হয় এই প্রত্যেকগুলো আমি ওই ভিডিওতে ওই চ্যানেলের মধ্যে একে একে প্রত্যেকগুলো আপলোড করব। আমি আমার দর্শকদেরকে শেখানোর চেষ্টা করব। তো সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন, সকলের সাথে আবার দেখা হচ্ছে নতুন কোনো ইসলামিক রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ, খুদা হাফিজ।